ওখানে আলিম, আব্দুল আলিম ডিবক্সের ভিতরে কাউসার, বিপজ্জনক জায়গা, কামব্যাক শট, দর্শকদের করতালি, দর্শকদের উৎসাহ, চমৎকার খেলছেন ওখানে। খেললেন ওখানে শাহিন, ধরলেন বাম প্রান্ত দিয়ে শাহজাহানপুর ফুটবল একাদশ খেলেছেন ওখানে ৮ নম্বর জার্সি করলেন আবার জাফরের উদ্দেশ্যে, জাফর কাকে দেবেন দেখে শুনে পাস করলেন ওখানে হাবিব, জার্সি নাম্বার ৩, সেখান থেকে আবারও হাবিব, কামব্যাক শট বাম প্রান্ত দিয়ে আবার কেড়ে নিয়েছেন ওখানে জয়নাল। সম্মানিত দর্শক বুঝতে পারেননি তাদেরকে একটু লিঙ্ক দিতে পারেন যে এই মাঠ থেকে দক্ষিণ পুস্তিগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে খেলাটা সরাসরি লাইভ প্রচার করা হচ্ছে হাট মোমেন্ট পেজ থেকে এবং আরেকজন লোকাল ফেসবুক পেজ থেকে। ধন্যবাদ জানাই তাদেরকে। ওখানে আবার শাহজাদপুর খেলেছেন কাউসার, জেন্টালম্যান কাউসার খেলেছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, নো খেলেছেন ওখানে আবারও সেই হাবিব, জেন্টালম্যান হাবিব ভালো ডিফেন্স করে থাকেন। কাউসার খেললেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, হাবিব অ্যান্ড কাউসার ভালো সমন্বয় আনছো। চমৎকার আপনাদের ব্যবহার, কোনো দর্শক মাঠের এই ভিতরে প্রবেশ করবেন না এবং আপনি সচেতন, আপনার চাইতে যিনি অসচেতন আছেন তাকে সতর্ক করুন। ধন্যবাদ আপনাদের সবাই। আক্রমণে হাসান, ১০ নম্বর জার্সি পরে খেলছেন শাহজাহানপুর ফুটবল একাদশের যুবরাজ হাসান, খেললেন ওখানে রিয়াজ অ্যান্ড খেললেন ৮ নম্বর জার্সি, নো বিপজ্জনক জায়গা, ও ডিবক্সের ভিতরে তিনি নিয়ে যাচ্ছেন, শট করবেন কিনা ওখানে হাসান অ্যান্ড অফসাইড ধরেননি, নো আবারও খানা শূন্য শট অ্যান্ড জাফর, নো নো ও জাফর চমৎকার, তুমি কত সুন্দর খেলায় খেলেছে দেখো, ডিফেন্স করে থাকেন, আবার স্ট্রাইকার প্রান্তে চলে যান, পরিশ্রমী খেলোয়াড় এই জাফর। সম্মানিত দর্শক মন্ডলী, আজকে জুবায়ের দেখুন কত চমৎকার এদের সমন্বয়। সম্ভবত হাসান হয়তো বা বড় ভাই অ্যান্ড 10 নম্বর এবং 17 নম্বর জুবায়ের। চমৎকার। শিল্টু মামাকে আজকে পরীক্ষা দিতে হবে। শিল্টু মামা আছেন তো? হ্যাঁ, সেই শিল্টু মামা আপনাদের মাঝে কিছুক্ষণ ম্যাচ শুরুর আগে তিনি টিকিট বিক্রি করেছেন। তিনি কত বড় মাপের একজন খেলোয়াড়। এই বড় মাপের খেলোয়াড় কি করলেন? আমাদের দবিরগঞ্জের ছেলেকে বাঁচানোর জন্য, জাতীয় দলের খেলোয়াড়কে বাঁচানোর জন্য তিনি নিজেই টিকিট বিক্রি করলেন। শট প্রধান অতিথির সমাধান আসতে পারেন। ওখানে দেওয়াল তৈরি করেছেন। শট গোলকিপার শাহিন, চমৎকার। করতালের মাধ্যমে স্বাগত জানাচ্ছেন। কাউন্টার অ্যাটাক ওখানে রিয়াজ বলের লাগাল পাবেন কিনা, কাউসার খেললেন অ্যান্ড কর্নার। সাথে সবসময় জড়িয়ে থাকতেন সেই কাকার কথা আমি মনে করছি, জনাব মোহাম্মদ মৃত আবু তাহের কাকা কত ভালো মনের একজন মানুষ ছিলেন এবং চমৎকার ভাবে তার যে অর্থ সম্পদ আছিল সব কিছু বিলে তিনি এই ফুটবল খেলার সাথে সম্পৃক্ত থাকতেন। ওখানে জুবায়ের খেললেন বাম প্রান্তে শট, ওখানে আবারও এলাকার ছেলে, আমি ওইভাবে বললাম না। কি করবেন?